আপনি কি পেঁপে চাষের সাথে জড়িত? আপনার পেঁপে গাছে কি ছোট থাকতেই ফল দেখতে চান, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না গাছ লাগাবেন কিভাবে আর সার দিবেন কখন? এই ভিডিওতে আমরা শিখব কিভাবে গাছ লাগাতে হয়, কখন কি সার দিতে হয়। চলুন তাহলে শুরু করা যাক।
আমরা সাধারণত পেঁপে গাছ সোজা করে লাগিয়ে থাকি। যদি সোজা না লাগিয়ে দক্ষিণ দিকে কাত করে অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে লাগাই, তাহলে আমাদের যা লাভ হবে, গাছের গোড়া মোটা হবে, তাড়াতাড়ি ফলন আসবে, গাছের গোড়ায় প্রচুর শিকড় আসে, গাছটি তুলনামূলক খর্বাকৃতি হবে, দ্রুত লিকলিকে হবে না। যদি গাছটি আমরা স্ট্রেট করে অর্থাৎ সোজা করে লাগিয়ে দেই, এতে করে গাছগুলো দ্রুত লম্বা হয়ে যায়, পাতার ইন্টারনোড বা পর্ব মধ্যে ফাঁকা থাকে, গাছের কাণ্ড লিকলিক বা পাতলা হয়, গাছের শিকড় তুলনামূলক কম হয় এবং ফলন আসতে দেরি হয়। এতে আরেকটি সমস্যা হয়, যেমন ঝড় আসলে গাছ পড়ে যায়। আপনারা যে গাছটি দেখছেন তার বয়স চল্লিশ দিন। গাছটি আমরা এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে রোপণ করব। যেহেতু মাদা আগে থেকেই প্রস্তুত করা ছিল, তাই চারাটি লাগিয়ে দেব এবং লাগানোর পরে পানি দিয়ে দিব। আপনারা যদি এভাবে গাছ লাগান, এতে করে লাভটা আপনি নিজেই দেখবেন। পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যেই এই গাছটি টার্ন করে সোজা উপরের দিকে অর্থাৎ সোজা হয়ে যাবে। পেঁপের ভালো উৎপাদনের জন্য মাটির আর্দ্রতা বজায় রাখা খুবই প্রয়োজন। তাই ঠান্ডা মৌসুমে আমাদের দশ থেকে পনেরো দিনের ব্যবধানে নিয়মিত সেচ দেওয়া উচিত। তবে গ্রীষ্ম মৌসুমে পাঁচ থেকে সাত দিন ব্যবধানে সেচ দিতে হবে, কারণ এই মৌসুমে পেঁপে ফসলে বেশি পরিমাণ পানির প্রয়োজন হয়।
আপনারা যে গাছটি দেখছেন তার বয়স তিরিশ দিন। এই গাছে কি কি সার কোন সময় দিবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে দেখাবো। দর্শক, দুই সপ্তাহের পূর্বে পেঁপে গাছে কোনো প্রকার সার প্রয়োগ করবেন না, কারণ পেঁপের চারা মূল জমিতে রোপণের পর নতুন শিকড় গজাতে অন্তত দুই সপ্তাহ সময় নেয়। পেঁপের চারা রোপণের পূর্বে কোনো ধরনের সার না দিয়ে থাকেন, তাহলে গাছের বয়স দুই সপ্তাহ হলে সার প্রয়োগ করবেন। তবে গর্ত তৈরি করে সকল প্রকার সার দিয়ে রোপণ করলে তিরিশ দিন পর সার প্রয়োগ করবেন। যেহেতু আমার এই গাছটি তিরিশ দিনের, তাই এই গাছে সার প্রয়োগ করব। সার প্রয়োগের পূর্বে গাছের চতুর্দিকে আগাছামুক্ত করতে হবে এবং মাটি আলগা করে নিতে হবে। গাছের গোড়া থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরে বৃত্তাকার করে এইভাবে মাটি সরিয়ে নিতে হবে এবং মাটির বড় বড় চাকাগুলোকে ভেঙে ঝুরঝুরে করতে হবে। এরপরে আমরা প্রথমে যা করব, আমরা এখন জৈব সার অর্থাৎ ভার্মিকম্পোস্ট।